এটা কিন্তু Bubu না, এটা হলো মিস Rai, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
ওর মুখ থেকে যদি তুমি নিতে যাও এমন কামড় দেবে না।
টাকা
তাকাচ্ছে দেখেছো তো? হ্যাঁ, এখন পুরো একদম খেপচুরিয়াস হয়ে গেছে। হ্যাঁ, ক্ষমতা থাকে তো তুমি ওর মুখ থেকে কেড়ে নাও দেখি। বাবা তুমি আমাকে বলো না, এই রোদে ছাদে গিয়ে এসো, আমি তোকে 2 টাকা দেবো। আমি তোমাকে বলছি, আমি তোমাকে 200 টাকা দেবো, তুমি রায়ের মুখ থেকে কেড়ে দেখাও। ক্ষমতা থাকে তো রায়ের মুখ থেকে কেড়ে দেখাও। হ্যাঁ, ওই দেখো পুরো টাইগার, পুরো রয়্যাল বেঙ্গল টাইগার হয়ে গেছে, টাইগ্রেস, টাইগার তো না, টাইগ্রেস হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, দাও দাও, এটা আমার Bubu সোনা, চাঁদের কণা না।
নাই দাও, নাই দাও, নাই নাই।
এই দেখো আমার Bubu সোনাকে, ওই দেখো, ওই দেখো, বলছে Rai এটা তো আমার প্রিয় জিনিস, দাদুনের থেকে এটা আমি কামড়াই, তুই নিয়ে নিচ্ছিস। হ্যাঁ, Bubu হলে এতক্ষণ ওর মুখ থেকে কখন বাবা নিয়ে নিত, রায়ের থেকে নেওয়ার ক্ষমতা আমাদের কারণ নেই, দেখেছো? হ্যাঁ হ্যাঁ,
এটা এটা এটা
ও যেটা নেবে, ওই দেখো, ও যেটা নেবে ওর সেটাই, ওকে ওই সব বলে লাভ নেই। হ্যাঁ, ছোট পুচকির তেজ আছে, ধানি লঙ্কা একেবারে, ঠিক আছে তো? কাউকে মানে না এখন, কোনো শাউরি মা না, কোনো দিদুন না, কোনো দাদুন না।
নাই নাই।
চিমড়ির খুব তেজ, ওই দেখো চিমড়ি কেমন অ্যাকশন নেবে বলে পোজ নিয়েছে, দেখেছো চিমড়ি? হ্যাঁ, মাথায় হাত বোলাচ্ছে, কচু হবে হাত বুলিয়ে। চিমড়ি, চিমড়ি দিয়ে দাও। ওই যে Bubu বলছে দাদুনকে দিয়ে দে, ওই দাদুন কায়দা করে নিয়ে নিল, দেখেছিস?
এটা ফুটো করে দিয়েছে।
দাদুন কায়দা করে নিয়ে নিল চিমড়ির থেকে। এটা অন্যায়, মুখ থেকে।
আমার নাই, আমার ভালো নাই, আমার নাই ভালো, সুন্দর সুন্দর।
হ্যাঁ, এইবার আমার নাই।
তুমি হচ্ছে গোগড়ো সাপ, তুমি হচ্ছে গোগড়ো সাপ।
গোকরো
বাবা তোমার কাছে নেওয়া খুব না আনলে সে মরবে।
পাপা, এটা যেখানে যেমন করে থাকতে বলবো সেখানে তেমন করে থাকবে।
দাঁড়া বাবা, দাঁড়া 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 বাবা দাঁড়া।
আমার লক্ষ্মী পাপা এটা, এটা আমার লক্ষ্মী সোনটা মামা, এটা আমার ছোট্ট Bubu সোনা, আমার চাঁদের কণা। আমার Bubu সোনার লেজুতে পাছুতে পেটুতে একটুখানি ঠান্ডা ঠান্ডা জল লাগিয়ে দাও গো। আমার Bubu সোনা মনটি করে চুপটি করে স্নান।
দে টাওয়েল দে, টাওয়েলটা দে।
টাবেল পর, টাবেল দেবে, দাঁড়াও দি।
দেখছে দেখো টাওয়েল আনছি। এই তুই মানুষ হতে হতে ডগি হয়ে গেছিস নাকি Bubu সোনা? তুই মানুষ হতে হতে ডগি হয়ে গেছিস Bubu সোনা, চাঁদের কণা। মা, এটা হচ্ছে আমার বৌমা, এটাও আমার বৌমা, এটাও আমার বৌমা।
শান্ত হবে।
আদর করো, দুই বৌমা আমার। ও বড় বৌমা ছোট বৌমাকে আদর করো গো, আমার ছোট বৌমাকে আদর করো।
আমার
আমার ছোট বৌমার লেজুটা খুলে যাবে এবার, এবার লেজুটা খুলে যাবে। হ্যাঁ, এটা আমার মামি, মামিকে আমি বৌমা বলি ছোট থেকে।
Bubu এত শান্ত হয়ে বসে থাকার ছেলে তো না।
এই চুপ কর, বউয়ের ভয়ে শান্ত হয়ে বসে আছে, বউ দেবে খ্যাঁক।
হ্যাঁ, কেমন ভয় পায় দেখো।
হ্যাঁ, বউকে হেভি ভয় পায়, বউ খ্যাঁক দেবে ওকে আদর, Bubu কে আদর করলেই বউ খ্যাঁক দেবে। এই আমার বৌমাকে আদর কর, লেজুটা খুলে যাবে তখন ভাল লাগবে।
তোকে তো আমি ধাপ করে ফেলে দিয়েছিলাম Rai, তোর মা আর আমাকে কোলে দেবে না।
অসভ্য মেয়ে একটা, অসভ্য মেয়ে একটা।
নাই, ও নাই, তো বাবা নাই, নেজুটা এবার খুলে পলে যাবে, নেজুখানা নেজুখানা খুলে পলে যাবে গো
ওইটাই ওইটাই আনন্দ, ওর আনন্দটা একবার দেখ।
শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
নেজু।
বৌমা বলছে যে ভেড়া তো এটা, দেখ পুরো ভেড়ার মতো লোম, পুরো ভেড়া।
হ্যাঁ,
আমি তো বলছি
এত ঘন সিল্কি চুল কারোর হয় তুই বল?
ঘন সিল্কির থেকেও বড় কথা গুচ্ছ, লোমটা পুরো গুচ্ছ।
লোমগুলো টেডি বিয়ারের মতো, সিংহ সিংহ ভাব,
Bubu র লোমগুলো হচ্ছে হ্যাঁ সিংহ সিংহ কেশরের মতন, সিংহের কেশরের মতন।
সিংহের কেশরের মতো, তুই কি
আর ওর লোমগুলো গুচ্ছ গুচ্ছ না, আর এরটা হচ্ছে ভেড়ার মতো গুচ্ছ গুচ্ছ, একদম পুরো ভেড়া। এখনো কিন্তু ওর গায়ে প্রচুর লোম আছে জানিস তো, প্রচুর লোম।
আমার গরমে কত কষ্ট হয় বলতো।
আর ওর লোমটা কি বলতো ধরে পাওয়া যায় না, মানে কেমন একটা বলছি না ক্লট ক্লট ব্যাপার।
তার মানে ভাবতো কত গরমে কতটা জামা পরে থাকে বল।
Bubu র লোমটা হ্যাঁ হ্যাঁ শীতকালে ওর খুব আরাম। বাবা এবার লেজু নাড়া থেমেছে, এবার শান্তি হয়েছে। তাও নাইমা বললে লেজু নাড়াবে, তুই বল নাইমা বল। ওই দেখ ওই দেখ,
নাই ও
না না Bubu কে না, তুই নাই বল, দেখ লেজু কেমন, ওই দেখ
নাই নেজ না,
রেসপন্স করছে।
সাড়া দিচ্ছে লেজ নাড়িয়ে।
হ্যাঁ
কে এ হাতটা কে চাটে?
ওখানে টাকা হচ্ছে তার সাড়া।
Bubu চাটছে, এবার Bubu কে নামাবো। আবার বল নাই বল।
না, ও নাই, নাই,
লেজটা পুরো ফুলের মতো।
একদম ফুল।
জবা ফুল।
লেজটা তো আরো তোমার ছড়ানো ছিল, আমি তো কালকে লেজটা সরু করে কেটে দিয়েছি, লেজের লোমগুলো। লেজটা পুরো এতটা ছড়ানো ছিল, এতটা।
আয় আয়।
বাবা, আমার মাছিমণির কাছে গেছে, মাছি ছাচুরি, মাছি ছাচুরির কাছে,
কি আছে? খুব তো হাঁপিয়ে গেছে, একটু বস।
আমার মাছি ছাচুরির কাছে গেছে, আমার মাছি ছাচুরি। বসো মা, দুপুরে খাওয়া হয়ে গেছে। এবার বৌমার কাছে গেছে, ছোট বৌমা বড় বৌমার কাছে গেছে। ওই বৌমা Bubu কে আদর করলো, ওটা দেখলো, ওই জন্যই আরো গেল, বুঝেছিস তো?
নাই নাই সুন্দরী তুই নাই, কই দেখি লেজ নাড়াও। নাই।
বলো নাই ও নাই না, এরকম সুর করলে লেজ না ওই দেখ, নাই ও নাই।
আমি কৃষ্ণনগরে আসি। হ্যাঁ, নেজুটা ধরে নেবো আমি।
মাঝে মাঝে যখন ধর আমার খুব গরম লাগে, লেজুর পাশে শুয়ে থাকি, হাওয়া লাগে। এইবার Bubu কে বকবে দেখ, তুই যেই Bubu কে আদর করবি।
আদর করি ওকে, আদর করবো না? তোকে আদর করবো, একা ওকে আদর করবো না? কত শান্তভাবে বসে আছে।
কত শান্ত হয়ে বসে আছে আমার সোনাটা, দেখছে নিচে নামলেই বউ খ্যাঁক দেবে, চুপ করে বসে থাকি খাটে।
খেয়েই তো নিলে বাবু, খেয়েই তো নিলে দুজনে বাস।
হ্যাঁ, দুজনে কেমন ভো ভো করে খেয়ে নিল দেখলে, ভেবানো থামে না।
ওর খাওয়া হলো, ও ঠিক ওর থালায় এসে চাপছে, ওর খাওয়া শেষ, ও ওর থালায় চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Rai করে তো তাই করে, Bubu কিছু বলে না। আর ভেবানো দেখলি তো কেমন মাঞ্চ ভাতুতে কেমন ভেবায়, ভেবানো থামবে না।
মুখটা তোমার একটা এত একটু টেডি বিয়ার ছিল না, একটা কুকুরের একটা ছোট্ট, ওর যেমন ওই ছোট একটা মুখ ছিল না, ওর মুখটা ঠিক ওই রকম, মানে কালার কম্বিনেশন ঠিক ওই রকম, মনে হয় যেন পুতুল।
হ্যাঁ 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 হ্যাঁ, পুতুলি তো। দেখ তুই বল, অনেক ডগই আমি দেখেছি, কিন্তু এদের মুখ দুটো কি মানে অন্য রকমের মিষ্টি না?
রসগোল্লা রসগোল্লা। কেমন আদর খাচ্ছে দেখো মম্মিকে, কিচ্ছু বলছে না।
মা, নেজুটা নাড়াচ্ছি কেন, এত নেজু নাড়াচ্ছি কেন তুই? শোনো মামাটা, আমার Rai সোনা মিছরির দানা আর Bubu সোনা চাঁদের কণা।
কি হয়েছে?
Rai সোনা মিছরির দানা, মিছরি তোমার ছোট্ট সন্ট মন্ট কণ্ঠ কণ্ঠ কুচু কুটো কোটো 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 কোটো, ছোট্ট মা কালী, ছোট্ট মা কালী।
মম্মি দেখো দেখো, ওই আদর আদর খাচ্ছে দেখো, মনে হচ্ছে ঘুমিয়েই পড়বে এবার।
হ্যাঁ, ও খুব কানের পেছনে কুড়ি কুড়ি খেতে ভালোবাসে, খুব ভালোবাসে। সোনা বাচ্চা। এতক্ষণ কি ভেবাচ্ছিল কে বলবে?
হ্যাঁ, আর পিমশাকে বলছে খাবার দাও, খাবার দাও।
হ্যাঁ, আমি তো বাথরুম থেকেই শুনছি Bubu র ভেবানো।
এখানে পিমশাই বসে থাকে, ওর পাশে ওখানে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোনা পাখি, ওই Rai তোকে ডাকছে।
বলছে কি কি হয়েছে? কি হয়েছে?
ঠিক আছে, পিছন পিছনে
Bubu Bubu অত্যাধিক বিরক্ত করে Rai কে, দেখ।
তাহলে Rai খ্যাক খ্যাক করবে না? তাও কিরকম শুয়ে পড়লো, ঘুম আসছে। তুই ঘুমা, তোর ঘুম আসেনি?
এরা একবার তোর কাছে যাচ্ছে, একবার বৌমার কাছে যাচ্ছে আদর খেতে।
তোর কি ঘুম পাইনি?
ওই যে এবার বৌমার কাছে এসেছে মাম, এই বৌমার কাছে এসেছে দেখ।
নাই। ও
খুব পছন্দ, তোকে খুব পছন্দ হয়েছে।
বুবুকে আদর কর, বুবুকে কি আদর করতে পারবো না আমি? বুবুকে আদর করতে
তো চার হাত পা দিয়ে শুয়ে পড়লো।
হ্যাঁ,
তুমি শুয়ে পড়ো ওর সাথে।
বলছে চার হাত পা দিয়ে শুয়ে পড়লো। খুব হ্যাঁ,
রাত হয়ে শুয়ে পড়লো না।
ও বুবু, তুই বুবুকে
এই ঘুম পেলে মানুষ।
ওর খাওয়ার পরে ওর ঘুম পায়। দেখ এবার Rai কে দেখ, দেখ কুদুল কোদল করবে দেখ।
রায়ের সাইজ ছোট,
হ্যাঁ, কুদুলি বুড়ি।
তুই
হ্যাঁ বাবা, এখন ওর মুড ভালো আছে তাই Bubu কে যা কামড়ে ধরে না, আর Bubu খুব এনজয় করে ওর কামড়ানোগুলো।
তো ভালোই শুয়েছিলি।
এই খেলাটা কে নেবে? এই খেলাটা কে নেবে? রাইমা নেবে? রাইমা তুমি নেবে? হ্যাঁ, পিঙ্কু জিব্বার করে থাকলে দিয়ে দেবে শাওরিমা? হ্যাঁ, তুমি নেবে Bubu? তুমিও পিঙ্কু জিব্বার করে আছো? হ্যাঁ, কে নেবে বলো তো? সিট ডাউন হও। হ্যাঁ, উরি আমার সোনা ছেলে বাবা রে, Bubu সোনা চাঁদের কণা, আর আমার Rai সোনা মিছরির দানা। ঠিক কি না? ঠিক তো? ঠিক, তাহলে ঠিক। তুমি যদি বলো ঠিক, তাহলে নিশ্চয়ই ঠিক। একটা খেলার জন্য এখানে একটা খেলা পড়ে আছে, এটা তো কেউ নেবে না। এই খেলাটাই মানুষের চাই। হ্যাঁ, এই খেলাটাই তোমাদের চাই। সন্তা মামা, কি আছে খেলাটাতে? আমি একটু কামড়াবো খেলাটা? এই একটা খেলার জন্য তোমরা মারামারি করো Rai? হ্যাঁ, এটার জন্য মারামারি করতে হয়? এটা কোনো কথা? লোকজন কি বলবে? যে বলবে এই মেয়েটা সারাক্ষণ বরের সাথে কোদল করতে ব্যস্ত। আমি কি তোমাকে এই শিক্ষা দিই বলো? এই শিক্ষা কি আমি তোমাকে দিই? হ্যাঁ, এত কোদল তোমার কোথা থেকে আসে? হ্যাঁ, কোথা থেকে আসে তোমার? ব্যাপারটা বুঝছো তো আমি কি বলছি? বুঝতে পারছো? সারাক্ষণ এরকম করে ন্যাংটো পদু হয়ে খেলা করলে হবে? একটু পড়াশোনা তো শিখতে হবে। হ্যাঁ, তুমি সারাক্ষণ শুধু বাড়ির কাজ করবে, বাড়ি নিয়ে ভাববে, সংসার নিয়ে তোমার চিন্তা। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, সিট ডাউন হও। হ্যাঁ, সিট ডাউন হও। হ্যাঁ, একটু পড়াশোনা করো। নিরক্ষর হয়ে থাকলে চলবে? আমি কি বলেছি আমার বাড়ির বউকে দিয়ে সারাক্ষণ আমি কাজ করাবো? আমি কি বলেছি?
কি হলো Bubu? হ্যাঁ, আর তোমাকেও আমি বলি, তোমাকে আমি কি শিক্ষা দিয়ে বড় করেছি? হ্যাঁ, Rai না হয় পরের বাড়ির মেয়ে, তাই তো Rai? তোমাকে আমি কি শিক্ষা দিয়ে বড় করেছি? ছোট্ট একটা বউ, ছোট্ট একটা বউ, ও যদি এই খেলাটা নেয়, তোমারও এই খেলাটা চাই? হ্যাঁ, তুমি না সিংহ মামা, সিংহ মামা তো, তাহলে তুমি এই ছোট্ট বউটার সাথে এরকম করো কেন? হ্যাঁ, তুমি তো সিংহ মামা, তোমার তো একটা মহারাজ মহারাজ একটা ব্যাপার থাকবে তোমার মধ্যে। হ্যাঁ, তোমার একটা রাজার মতন মেজাজ থাকবে, ঠিক কি না? তুমি সারাক্ষণই একটা খেলার জন্য বউয়ের সাথে কদুলি করো কেন? হ্যাঁ, কেন করো? ও নিচ্ছে নি, তুমি দিয়ে দেবে, তুমি একদম দিয়ে দেবে। মহারাজের আবার কোনো জিনিস নিয়ে কাড়াকাড়ি মানায়? মানায় কি? জিভটাকে নিয়ে কারুকার্য হচ্ছে। বউকে সবসময় ভালোবাসতে হয়, হ্যাঁ ভালোবাসো, ভালোবাসো, ঠিক আছে? নাইমা সিট ডাউন হও, সিট ডাউন হও, সিট ডাউন হও। হ্যাঁ, তাহলে আমি কি বোঝালাম? তুমি হলে মহারাজা। কোথাকার মহারাজা? এই বাড়ির মহারাজা, ঠিক আছে? এই ব্যানার্জি বাড়ির মহারাজা তুমি, ঠিক আছে? গোটা Dil Se Vlogger পরিবারের সকল সদস্যের কাছে তুমি মহারাজা। জানো তোমাকে কতজন ভালোবাসে? 1 লাখ ওপরে মানুষজন তোমাকে ভালোবাসে। আর তোমাকেও জানো বৌমা, সবাই কত ভালোবাসে। তুমি কি পরিচিতিটা পেয়েছো? তোমার এই বংশে বিয়ে হয়েছে বলেই তো পেয়েছো, জানো তো? তুমি কোন বংশে এসেছো তুমি সেটা জানো? হ্যাঁ, এই বংশে এসে একটা খেলার জন্য এরকম কদুলি করা কি ভালো লাগে? এটা একটা লজ্জার ব্যাপার, জানো তো মা। তুমি এরকম এদিক ওদিক দিয়ে পাইচারি করো না, হ্যাঁ ঠিক আছে? তাহলে আজ থেকে মহারাজার মতন থাকবে Bubu, বুঝছো? রাজা রাজা মেজাজটা রাখবে। মা এদিকে এসো না, কেউ না। শাওরি মা যখন কথা বলবে তখন পৃথিবীতে যতকেই আসুক তুমি ভৌ ভৌ করবে না, ঠিক আছে? ভৌ ভৌ তুমি করবে না। Bubu দেখো মন ও ভৌ ভৌ করলো। Bubu আজ থেকে তাহলে রাজা রাজা মেজাজটা তুমি ধরে রাখবে, ঠিক আছে? ওরকম হ্যাংলামো করবে না মাংস ভাতুর জন্য, লাল ঝোল ফেলবে না, মহারাজরা এরকম করে না, ঠিক আছে? সিংহ মামা তুমি, সিংহ মামা, সিংহ মামা, ঠিক আছে? ঠিক আছে, সিট ডাউন হলে আমি এটা দেবো। সিট ডাউন হও, সিট ডাউন। এ বাবালি সোনটা পাপাটা, আমার সোনটা পাপা। এই Bubu, তোকে কি শেখালাম এতক্ষণ, ভাষণ দিলাম কি নিয়ে? এই দেখ, আমি আমার মতন বকে যাচ্ছি, আমার ছেলে বৌমার কানে কি যে ঢোকে, শোনার সময় তো খুব মন দিয়ে শোনে। এক্ষুনি বোঝালাম, এক্ষুনি দেখো তার ফল। এই খেলাটার মধ্যে যে কি মধু আছে, কি মধু আছে এই খেলাটার মধ্যে, সে একমাত্র আমার Bubu জানে আর আমার Rai জানে কি যে মধু। বাবা আবার আমার Rai Bubu কে আদর করছে মনে হচ্ছে চোখে, এ কি দেখছি আমি? এ বাবালি। তাহলে আজকের এই ভিডিওটা আমি কি করছি, এখানেই শেষ করছি। তুমি সিট ডাউন হও, সিট ডাউন হও। হ্যাঁ, এটা তোমার এখন দরকার, তাই তো? আচ্ছা দেবো, এটা দেবো। তুমি এটা নিয়ে খেলা করলে আমি সব থেকে বেশি খুশি হব। তাহলে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে আমার নাইমা বলে দাও tata tata tata, bye bye. Bubu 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 একটু খেলুক মা, Bubu একটু খেলুক, Bubu একটু খেলুক। ওর Bubu তো তোমার একটু ধেরে বর, কিন্তু বাচ্চা বর। ধেরে বর হলেও মনটা বাচ্চার মতন, ঠিক কি না? হ্যাঁ দেখো খেলছে, বুঝছো? আমার ছেলেটা একটু ধেরে কিন্তু বাচ্চা, তোমাকে সেটা একটু অ্যাডজাস্ট করে নিতে হবে। প্রত্যেকটা মেয়েকেই তো অ্যাডজাস্ট করে নিতে হয় না তার বরের সাথে, ঠিক কি না? Bubu র সাথেও তোমাকে একটু অ্যাডজাস্ট করে নিতে হবে। মনটা বাচ্চা। মা এদিকে, এদিকে মা। তাহলে দুজনে টাটা বাই বাই করে দাও, টাটা বাই বাই, আবার যেন দেখা পাই। ইয়ে চুম্পা, আবার আবার, সবাইকে চুমু দিয়ে দিয়েছে তো, এ নাও। আরে বাবালে বাবালে, কি মিষ্টি লাগছে, কি মিষ্টি লাগছে। ঠিক আছে, টাটা।